আসসালামু আলাইকুম। বর্ষার সময় অর্থাৎ বৃষ্টির দিনে আমাদের খামারের মুরগিগুলোকে আমরা স্প্রে ব্যবহার করি। স্প্রে হিসেবে আমরা পালমো কেয়ারটাকে ব্যবহার করে থাকি। এই যে আমি স্প্রে করতেছি, এটা করার দুইটা উদ্দেশ্য রয়েছে আমার। যেহেতু বৃষ্টির দিনে আমরা লিটারের প্রতি অতিরিক্ত গুরুত্ব দিতে হয়, লিটার থেকে যাতে অ্যামোনিয়া গ্যাস তৈরি না হয় আর মুরগিগুলো যাতে শ্বাসনালীতে কোনো প্রকার সমস্যা না হয়, সেই জন্য আমরা এই স্প্রেগুলো ব্যবহার করে থাকি। পালমো কেয়ারটা আমি প্রতি এক লিটার পানিতে এক মিলি পরিমাণ বোতলে নিয়ে এইভাবে প্রতিদিন দুই বেলা স্প্রে করে থাকি। এর ফলে মুরগিগুলোর শ্বাসনালী ভালো থাকে। নিচে থেকে যদি কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাসও তৈরি হয়, এই স্প্রেটা করার ফলে সেই অংশটাও কেটে যায়। তাই আপনারা চেষ্টা করবেন আপনার খামারের মুরগিগুলোকে এইভাবে স্প্রে করার জন্য। আপনারা এই স্প্রেটা একবার কিনলে একটা না এক বছর ব্যবহার করতে পারবেন, যদি আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। দামে একটু বেশি হলেও আপনি একটা স্প্রে ব্যবহার করার ফলে আপনার খামারের মুরগিগুলোর গুটি বসন্ত থেকে শুরু করে মুরগির লিটার থেকে পর্যন্ত অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে না, যার ফলে আপনার খামারের মুরগিগুলো ইনশাল্লাহ শতভাগ সুস্থ থাকবে, যেমনটা আমাদের এই একুশ দিন বয়সের লেয়ার মুরগির বাচ্চাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।